তুমি কি করতেছ?
খাচ্ছি।
কি খাইছ?
চকলেট।
তুমি চকলেট খাইতেছ?
হুম, এটা সব করে বোঝে, সব বোঝে।
হ্যাঁ, চকলেট? এই সব চকলেট তুমি খাবে? চকলেট কাকে কাকে দিবে?
আমি আমি সব খেয়ে নেবো।
তাই? তোমাকে কে চকলেট পাঠাইছে? চাচু?
হুম, থাকবো।
চাচু?
হ্যাঁ।
আচ্ছা, নানাকে দাও, নানা খুলে দিবে।
আচ্ছা।
কি চকলেট? তুমি ওয়াফিককে দিবে চকলেট? চকলেট কি ওয়াফিককে দিবে? হ্যাঁ
হুম।
আয়শা, চকলেট কি তুমি ওয়াফিককে দিবে? নানাকে দাও একটা চকলেট, নানাকে দাও।
খাও।
তুমি নানাকে দিবে না?
না না, নানি খাইছে।
নানি খাইছে? নানি চকলেট খাইছে?
স্বাভাবিক, স্বাভাবিক,
হ্যাঁ, কি চাবাবি?
স্বাভাবিক।
ও স্ট্রবেরি, স্ট্রবেরি, এটা
ওটা স্বাভাবিক।
স্ট্রবেরি,
বাবা, স্বাভাবিক।
স্ট্রবেরি।
তাই স্বাভাবিক।
কয়টা স্ট্রবেরি আছে দেখো তো এখানে?
বাবা,
ওয়াও, অনেকগুলো স্ট্রবেরি।
এটা মাথা স্বাভাবিক।
আয়শা, এতগুলো স্ট্রবেরি,
বাবা তো স্বাভাবিক। দুটো স্বাভাবিক।
দুইটা স্ট্রবেরি। ওয়াও, তুমি একটা স্ট্রবেরি নানাকে দাও।
বাবা, একটা স্বাভাবিক।
নানাকে দিবে না স্ট্রবেরি?
বাবা, স্বাভাবিক।
হ্যাঁ ওয়াফিক, তুমি নানাকে দাও একটা স্ট্রবেরি।
কি? এটা স্বাভাবিক। এই।
আয়শা, তুমি বাবাকে দিবে?
হুম?
বাবাকে দিবে স্ট্রবেরি? দাও।
কেন?
আর কাকে দিবে? সাদিয়াকে দিবে?
না, সাইকেল সরে গেছে, সাইকেল।
সাদিয়া চলে গেছে। মামাকে দিবে?
না, না, সাইকেল সরে গেছে, গাড়ি সরে গেছে।
মামিকে দিবে? ও, সাদিয়া গাড়ি চলে গেছে।
বাবা,
ও, সাদিয়া কোথায় চলে গেছে?
গাড়ি সরে গেছে।
বাসায় চলে গেছে?
দই করে, দই করে, দই কুসে, দই কুসে, দই।
হ্যাঁ। এই তুমি এতগুলো চকলেট হাতে নিছো কেন? কি করবে?
হাঁটাইব
হাতে নিবে? তোমার পকেট আছে?
না,
পকেট আছে?
কারণ নানা পোকা নিছে।
নানার পকেট আছে? তুমি নানাকে দিয়ে দিবে চকলেট?
হুম, না না, তাকে খাই চকলেট।
নানাকে দিবে? নানা চকলেট খাইছে?
এখনো এই খাইছে।
খাইতেছে? নানা চকলেট খাইতেছে?
একদম চকলেট রে পঞ্চ পাইব।
যাবি।
চকলেট কি ইয়াম্মি? টেস্টি? ওয়াফিককে দাও। আয়েশা, ওয়াফিককে দাও, বাবাকে দাও।
বাবা তো সাবা বেবি।
স্ট্রবেরি না, স্ট্রবেরি।
নাও।
বলো স্ট্রবেরি।
আয়েশা, নানা কি বলে? স্ট্রবেরি বলো, strawberry.
সরকারি।
Straw berry,
বলি।
strawberry.
সাবা।
Ayesha,
বিবি।
তুমি এগুলো কি করতেছ?
কাজ করতে যাবে মুছলো।
স্ট্রবেরি কাজ করতেছ? কি কাজ করতেছ?
সবাই কাজ করছি, সবাই কাজ করতেছি।
কি কাজ করতেছ?
আমি দেখো বাবা, দেখো খাই দিছে।
কে খাই দিছে?
ওইটা খাই।
কি খাও?
বাবা খাই, ওইটা নানা খাইছে।
এটা নানা খাইছে? এই চকলেট নানা খাইছে?
নানা খাইছে না।
এটা তোমার নানা খাইছে চকলেট? ওয়াও, আয়েশার কত চকলেট। আয়েশা, তুমি চকলেট বিক্রি করবে? হ্যাঁ আয়েশা, তুমি কি চকলেট বিক্রি করবে? হ্যাঁ, কত টাকা চকলেট?
ছশো টাকা,
কত টাকা?
ছশো টাকা।
ছয়শো টাকা? দুই টাকা দিবা?
না, যাবে না, টাকা দে।
ও চলে যাব, দিবা না?
বাবা বসবে,
কোথায় বসবে?
বাবা বসবে, বাবা বসবে।
কোথায় বসবে? ও এখানে বসবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চকলেট খাও, আমি চলে যাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।